ভাই, আর না, না।
আসো সবাই, আসো সবাই, আসো আস্তে আস্তে।
সবাই গালি দাও।
এই তিন বিচারে রাফি, আমার ইয়া।
তার এই যে এখানে নিয়ে আমরা জোড়া দিচ্ছি, এই যদি না জোড়া দিই তাহলে তো কিছুই চলবে না, না?
Bluetooth connected.
করতে চাই যে আজকের এই ফেস্ট, যেটা মূলত আমরা স্বপ্ন, আমাদের শিশুদের জন্য বিভিন্ন ক্ষেত্রে অভিগম্যতা কম এবং তাদের জন্য সুযোগ সুবিধা কম, এরকম কমিউনিটিতে স্বপ্নযাত্রা প্রকল্পেরই একটি থিম সং আছে, যেটি আমাদের জাকির ভাই লিখেছিলেন।
গড়ব পার হতে সকল বাধার সাগর, সবাইকে সাথে নিয়ে লড়বো, সবাইকে সাথে নিয়ে লড়বো।
ভ্যাকুয়াম ক্লিনার, গ্রিন হাউস, অনেক জিনিস তৈরি করেছে। এবং
তাদের বাবার দাদার চেম্বারে বসে থাকেন মলিন মুখে। তাদের দেখে আমার খুব মন খারাপ হয়। আমার বাবা সঠিকভাবে রোগ নির্ণয় না করতে পারলে রোগীদের খুলনা বাগেরহাট ও বিভিন্ন জায়গায় পাঠান।
ফিস্ট অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং অংশগ্রহণকারী আমাদের ক্ষুদে বিজ্ঞানী, আগামী দিনের ক্ষুদে বিজ্ঞানী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদেরকে সুযোগ দিলে অনেক কিছুই তারা করে দেখাতে পারে, কিন্তু আমরা যারা বড়, আমরা যারা অভিভাবকত্ব নিয়ে চলি, আমাদের যাদের দায়িত্ব ছিল, তারা অনেকেই আমাদের সে দায়িত্বটি সুন্দরভাবে করতে পারি না বিধায় আমাদের শিশুরা বড় হয়ে উঠতে পারে না।